ভারতের প্রত্যাঘাতের ভয়ে আকাশসীমা বন্ধ করল পাকিস্তান। বিপদে আন্তর্জাতিক বিমান চলাচল। পাল্টা আঘাতের আতঙ্কে এক প্রকার পিছু হটল পাকিস্তান। শনিবার দুপুর 12টা পর্যন্ত সম্পূর্ণ এয়ার স্পেস বন্ধ রাখার সিদ্ধান্ত নিল ইসলামাবাদ। শুক্রবার সারা রাত ধরে ভারতের সীমান্তবর্তী এলাকায় ড্রোন ও মিসাইল নিয়ে হামলার একাধিক চেষ্টা করে পাকিস্তান। ভারতীয় সেনার স্পষ্ট অভিযোগ, অসামরিক বিমানগুলিকে ঢাল হিসেবে ব্যবহার করেছিল পাকিস্তান। তারপরই প্রতিরোধের আশঙ্কায় পাক আকাশসীমা বন্ধ করার সিদ্ধান্ত। পাকিস্তান ইতিমধ্যেই জারি করেছে NOTAM, অর্থাৎ নোটিশ অফ এয়ারমেন। ভারতীয় সূত্র অনুযায়ী শুক্রবার রাতেই ভারতের সীমান্তবর্তী 26টি স্থানে ড্রোন হামলার চেষ্টা চালানো হয়। লক্ষ্য ছিল সেনা ছাউনি থেকে সাধারণ আবাসিক এলাকা পর্যন্ত। পাল্টা ভারতীয় হামলায় ভয় পেয়ে পাকিস্তান বন্ধ করে দেয় এয়ার স্পেস। ভারতের প্রতিরক্ষা মন্ত্রকের পক্ষ থেকে শুক্রবার রাতে প্রেস ব্রিফিংয়ে কর্নেল সোফিয়া কুরেশি জানিয়েছেন, পাকিস্তান আন্তর্জাতিক রুটে চলা অসামরিক বিমানের আড়ালে হামলার চেষ্টা করছিল। তিনি বলেন, সীমান্তবর্তী আকাশপথে যাতায়াতকারী আন্তর্জাতিক বিমানের যাত্রীরা এখন সরাসরি বিপদের মুখে। এই অভিযোগ সামনে আসতেই দ্রুত ব্যবস্থা নেয় পাকিস্তান। রাতেই ঘোষণা করে সাময়িকভাবে বন্ধ থাকবে তাদের আকাশ সীমা। বিশেষজ্ঞদের মতে, পাকিস্তানের এই পদক্ষেপ কার্যত তাদের প্রতিরক্ষা দুর্বলতার স্বীকৃতি। একদিকে ভারতের এয়ার স্ট্রাইক, অন্যদিকে কূটনৈতিক চাপ। দুইয়ের চাপে মাথা নত করতে বাধ্য হল ইসলামাবাদ। এয়ারস্পেস বন্ধ থাকায় দক্ষিণ এশিয়ার আকাশপথে বেশ কিছু আন্তর্জাতিক উড়ানের রুটও বদলাতে হচ্ছে।